জাতীয় বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ ডকুমেন্ট উত্তোলন করতে চান, কিন্তু সময়ের অভাবে সম্ভব হচ্ছে না? জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো ডকুমেন্ট উত্তোলন এখন সহজ ও নিশ্চিন্ত। তবে সনদপত্র, ট্রান্সক্রিপ্ট, নাম্বারপত্র উত্তোলন এক একটা কাজ মানেই লম্বা প্রক্রিয়া, সময় ও খরচের চাপ। সেই সাথে গাজীপুর যাওয়ার ঝামেলা, দীর্ঘ অপেক্ষা, সব মিলিয়ে কিভাবে কি করবেন বুঝে উঠতে পারছেন না। ভুল আবেদন কিংবা দেরির কারণে মূল্যবান সুযোগ হারানোর ভয় যদি আপনাকে গ্রাস করে, তাহলে বলবো এখন আর দুশ্চিন্তা করার দরকার নেই। ডক লিফটার আপনার হয়ে সব কাজ করবে দ্রুততম সময়ে, নির্ভুলভাবে। এর ফলে আপনাকে আর গাজীপুর যেতে হবে না। ঘরে বসেই পাবেন একাডেমিক ট্রান্সক্রিপ্ট, অরিজিনাল সার্টিফিকেট, নাম্বারপত্র, এমওআই প্রত্যয়নপত্র, এমনকি সনদ সংশোধন ও সত্যায়ন পরিষেবা। আপনার সময় আর অর্থ বাঁচান, আস্থা রাখুন আমাদের সেবায়। দেশ জুড়ে হাজারো শিক্ষার্থী আমাদের সেবায় উপকৃত হয়েছে। এবার আপনার পালা। তাই কাঙ্ক্ষিত সেবা পেতে আজই যোগাযোগ করুন Mohammad Sabuj zero one eight nine four eight zero one two five ওয়ানে।